হ্যালো আডিও যাবে, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন কি সম্পর্কে video. F F W S world দু হাজার পঁচিশের ডে থ্রির যে গেম প্লে এবং সেই টুর্নামেন্টে কিন্তু আজকে আমরা কিন্তু রিয়াকশন প্লাস ভিডিও তৈরির মাধ্যমে কিন্তু আপনাদের তুলে ধরবো। আজকে লাইক রাখছি পাঁচশো লাইক ইজিলি কমপ্লিট করে দিবেন। চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই কিন্তু আমরা চলে এসেছি বারমুডায়। বারমুডাতে কিন্তু দেখছো একটি ঘরের মধ্যে চার পাঁচটা স্কোয়াড এবং আমরা চলে এসেছি আর এস কে রেড হক্স টিমের পক্ষ থেকে এবং সামনে কিন্তু এখানে রেড হক্স টিম কিন্তু সুন্দর একটা গেম প্লে দিতেছে এবং রেড হক্সের ফুল তিনটা চারটা প্লেয়ার এখনও বেঁচে আছে এবং এখানে অনলি তিনটা স্কোয়াডের গেম প্লে হচ্ছে। আর এইচ কে you INF এবং টু এক্স ডি এই তিনটা স্কোয়াডের প্লেয়াররাই কিন্তু বেঁচে আছে এবং সামনে কিন্তু টু এক্স ডির প্লেয়াররা কিন্তু একটা কিল করে ফেলেছে এবং সামনে কিন্তু রেড হক্স টিমের প্লেয়াররা এবং সামনে কিন্তু আর এস কে যে নিজা কুট্টুস আছে কুট্টুসকে কিন্তু ডাউন করে দিয়েছে এবং অলরেডি আর মাত্র আর এস কে টিমের আর মাত্র দুইটা team R S K blade R S K flicker এই তিনটা দুইটা বেঁচে আছে এবং সামনে কিন্তু আছে আইএনএফ এবং টু এক্স ডি এই তিনটা স্কোয়াডের প্লেয়ার। দেখা যাক সামনে উপরে একটা আছে এবং ঘরে একটা আছে এবং দেওয়ালের ওই সাইডে একটা প্লেয়ার আছে, ওই প্লেয়ারটা এবং এর মধ্যে দেখা যাক এই ম্যাচকে বুইয়া করতে পারে বারমুডার প্রথম ম্যাচ এবং সামনে কিন্তু টু এক্স ডির প্লেয়ার কিন্তু ওপরে একটা সে আছে এবং একজন কিন্তু জন্য কিন্তু এলিমিনেটেড হয়ে গেল এবং সামনে কিন্তু ঘরের মধ্যে ফুল রাশ নিয়েছে আরএসকে ব্লেড এবং সর্বোচ্চ দিয়ে ডাউন দিয়েছে এবং টু এক্স ডির প্লেয়ারকে কিন্তু ফ্লিকার মেরে দিয়েছে এবং প্রথম ম্যাচে কিন্তু আমরা বুঝে ফেললাম এবং প্রথম ম্যাচ বাংলাদেশের যে রেড হক্স টিম তারা কিন্তু বুইয়া নিয়ে ফেলল এবং দ্বিতীয় ম্যাচে কিন্তু আমরা চলে এসেছি এবং সামনে কিন্তু আরও একটা টিম ওখানে এবং সাইডে কিন্তু আর একটা টিমের সাথে কিন্তু এনকে টিমের সাথে কিন্তু রেড হক্স টিমের ফাইট হতেছে এবং লঞ্চ প্যাড দিয়ে মেরেছে এবং ফাইনাল কিন্তু এনকে প্লেয়ারটাকে কিন্তু ফ্লিকার ডাউন দিয়েছে স্নাইপার দিয়ে এবং সাইডে কিন্তু জেপি টিমের প্লেয়াররা কিন্তু ওখানে আছে। জেপি টিমের প্লেয়াররা কি ডাউন দিতে পারে কি রেড হক্স টিমের প্লেয়ার এবং এবং সামনে কিন্তু গুলো মেরে কিন্তু স্কেলার দিয়ে কিন্তু ডাউন দিয়ে দেয় এবং সামনে কিন্তু ওরা কিন্তু প্রচুর পরিমাণে গ্লোয়াল ফাটাইছে জেবি যে ব্রেকার্সদের এবং একজনকে কিন্তু ডাউনলোড দিয়েছে এবং ফাইনাল কিন্তু আর
ফাইনাল কিন্তু আমরা তৃতীয় রাউন্ডে আবারও চলে এসেছি এবং সুন্দরভাবে আর এসকে টিম কিন্তু মাথা নষ্ট করা একটা গেম প্লে দিয়েছে। এই ম্যাচ যদি জিততে পারে তাহলে বার তিনটা হ্যাটট্রিক বইয়া হয়ে যাবে এবং সামনে কিন্তু সুন্দরভাবে একটা কিন্তু গেম প্লে দিয়েছে এবং এই ম্যাচে তারা দশটা মতো কিল করে এবং এখানে কিন্তু তাদের সমাপ্ত হয়ে যায় এবং তৃতীয় ম্যাচ কিন্তু তারা হচ্ছে হেরে যায় এবং সেই ম্যাচের উইনার হয়ে যায় জব রেকার্স। এবং আর মাত্র কিন্তু এখানে কিন্তু আরও একটা কিল সুন্দরভাবে একটা লুফে নিল এবং এখানে কিন্তু ও শেষ নাই, এখনও আছে সামনে আরও ম্যাচ এবং সামনে কি কি করতে পারে রেড হক্স টিম আপনারা দেখতে থাকেন, ফুল ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। এবং সামনে কিন্তু সেখানে সামনে থেকে ডাউন দেওয়ার চেষ্টা করছে আর এসকে কুট্টুসকে কিন্তু ডাউন দিয়েছে, আবার কিন্তু রিভাইভ দিয়ে দিল এবং সামনে কিন্তু স্নাইপার দিয়ে সুন্দরভাবে কিন্তু ই দিয়ে দিয়েছে এবং জব ব্রেকার্স কিন্তু এখান থেকে টুকটুক করে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে এবং এখানে কিন্তু তারা তাদের দিকে কিন্তু সেফটি জোন এবং তারা দোকান ঘিরে এখানে কিন্তু বসে আছে। যে প্লেয়ার দোকানে আসবে রিভাইভ দিতে তাকেই কিন্তু আমরা ওয়াইপ আউট করে দেবো, সেই কারণে তারা কিন্তু দোকানের কাছে বসেছিল। এবং সামনে কিন্তু হচ্ছে ওরা সেফ জোনের দিকে পালানোর চেষ্টা করে এবং সাইডটায় কিন্তু আরএসকে টিম একবারে পানির মধ্যে পড়ে যায়, এই কারণে কিন্তু তারা এই ম্যাচটা হেরে যায়। এবং সামনে কিন্তু মিকোকে কিন্তু মেরে ফেলে জব ব্রেকার্সে, আর মাত্র তিনটে বেঁচে আছে এবং সামনে কিন্তু তাদের জব ব্রেকার্সের দিকে জোন এবং জোনটা হয়েছে এক সাইডে এবং আরএসকে ফ্লিকারদের দিক থেকে তারা পানির নিচে, মাত্র তিনটা টিম বেঁচে আছে এখানে। আর এসকে প্লেয়াররা দেখা যায় এখন কি করে এবং সামনে কিন্তু আর এসকে ব্লেডকে মেরে দেয় এবং তিনজন শেষ এবং ফাইনালি আর এসকে টিম ওয়াইপ আউট। ফাইনালি কিন্তু জব ব্রেকার্স এখানে কিন্তু জিতে যায় এবং তৃতীয় রাউন্ডে কিন্তু জব ব্রেকার্স উইনার হয়। এবং আমরা কিন্তু আবার কিন্তু চতুর্থ রাউন্ডে আমরা আমরা কিন্তু আবারও কিন্তু কালাহাড়িতে চলে এসেছি এবং সামনে কিন্তু আর এসকে দের সাথে কিন্তু আরও সুন্দরভাবে একটা ফাইট এবং একজনকে কিন্তু ডাউন দিয়ে দিয়েছে এবং তাদের স্কোয়াড ওয়াইপ আউট করতে পারে কি দেখা যাক।
চলে।
এবং সামনে কিন্তু আরও একটা প্লেয়ার আছে কুটুসের সামনে এবং আরও একটা সুন্দরভাবে কিন্তু ডাউন দিয়ে দিয়েছে এবং এখানে কিন্তু তাদের সমাপ্তি ঘটে। এবং এখান থেকে কি তারা কি আর এসকে ফ্লিকার কি বুইয়া নিতে পারে কি এই ম্যাচ আমরা সবাই একটু দেখতে থাকি এবং এই ম্যাচেও কি তাদের সমাপ্তি ঘটে কি তাও আমরা দেখতে আপনাদের উৎসাহ এবং কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্টে বলতে পারবেন। এবং সামনে কিন্তু এখান থেকে আরও একটা প্লেয়ার সাব্বির ইউএল টিমের প্লেয়ার, সে কিন্তু ওপর থেকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে এবং সামনে কিন্তু সে ওয়াইপ ডাউন হয়ে যায় এবং তার প্লেয়ারের কাছে স্পেকটিং চলে আসে। সামনে কিন্তু তার নিচে স্কোয়াড একটি স্কোয়াড ইউএল টিমের নিচে কিন্তু এনকে টিমের স্কোয়াড প্লেয়াররা এবং সে এখান থেকে স্নাইপার নিয়ে ভাগার চেষ্টা করতেছে এবং সে কি এখান থেকে ভাগতে পারবে কি ভাগতে পারবে না আপনারা সবাই দেখলে বুঝতে পারবেন। এবং সেখান থেকে কিন্তু আর এস কে ফ্লিকাররা কিন্তু এখানে একটু লুটে ট্রাই করতেছে এবং সামনে কিন্তু ফ্যান্স যে স্কোয়াডের প্লেয়ার একটা সে কিন্তু এখানে লুকানো ট্রাই করতেছে এবং তাই কিন্তু দেখে ফেলেছে আর এস কে ব্লেডের টিম এবং সামনে কিন্তু রাশ নেওয়ার চেষ্টা করতে কিন্তু রাশ নিল না এবং সামনে কিন্তু তারও এক স্কোয়াড ফ্যান্সদের স্কোয়াড এবং সামনে থেকে কি আর এস কে ব্লেডকে সুন্দরভাবে এবং আর এস কে ফ্লিকারকে পিছন থেকে মারার ট্রাই করতেছে ফ্যান্স। এখন দেখা যাক এখানে কি ঘটতে পারে। এবং সামনে কিন্তু আর এস কে ফ্যান্স যে যে প্লেয়ারটা সে কিন্তু ফ্লিকারকে মারার ধান্দা করতেছে এবং পিছন থেকে কিন্তু সে কিন্তু পিছনে খেয়ালই নাই এবং সামনে দেখা যায় কি করতে পারে। এবং সামনে কিন্তু পিছন থেকে কিন্তু ফ্যানের স্কোয়াড কিন্তু আর এস কে ফ্লিকারকে কিন্তু ডাউন দিয়ে দেয় এবং কুট্টুস কি পারবে এখানে রিভাইভ দিতে? কুট্টুস কুট্টুস কিন্তু রিভাইভ দিতে চলে গেছে এবং রিভাইভ হওয়ার পরে কিন্তু সে এখান থেকে জোনে চলে আসার পরেও দেখো এবং সামনে সে সেফ জোনে যাওয়ার চেষ্টা করে এবং ফাইনাল কিন্তু আরেকজন কিন্তু ফের ডাউন হয়ে গেছে নিজাত। নিজাত থেকে কি পারবে এখন সামলাতে? এবং সামনে কিন্তু তারা সেফ জোন চাইছে এবং ফ্লিকার কিন্তু শেষ অলরেডি এবং আর মাত্র তিনটা প্লেয়ার বেঁচে আছে এবং আর মাত্র দুইটা নিজাত এবং ব্লেড গেম পারবে এবার, ব্লেড শেষ এবং ফাইনাল নিজাত এবং ফাইনালে রেডক্স টিমের ওয়াইপ আউট শেষ। আর এবং আমরা পঞ্চম ম্যাচের দিকে রওনা দিই
এবং কিছুক্ষণ পর কিন্তু আমরা পাঁচ নম্বর ম্যাচে কিন্তু আমরা চলে এসেছি এবং সামনে কিন্তু আরও একটা স্কোয়াডের প্লেয়ার এবং এখনও কিন্তু লিডার বোর্ডে আর এস কে টিম কিন্তু এখনও ফাইনাল আছে এবং সামনে কিন্তু দুইটা টিম কিন্তু অলরেডি বেঁধে গেছে ফাইট এবং সামনে দেখা যাক কোন টিম এখন ফাইটে অংশগ্রহণকারী এবং ওপরে কিন্তু আছে রেড হক্স টিমের প্লেয়াররা এবং এখানে কিন্তু রেড হক্সের কুটুস কিন্তু সুন্দরভাবে একটা বোম মেরে কিন্তু দুইটা কিল তিনটে কিল করে ফেলেছে অলরেডি এবং সামনে কিন্তু আর একটা প্লেয়ার এবং তাদের কিল পয়েন্ট হয়েছে নয়টা এবং সামনে কিন্তু সাইড থেকে একটা প্লেয়ার মারছিল এবং আরও একটা কিল করে ফেলে। মোটে সে তারা দশটা কিলের উপভোগকারী হয় এবং সামনে কিন্তু আরও প্লেয়ারের এগুলো আছে এবং সামনে কিন্তু সাইড থেকে কিন্তু ড্যামেজগুলো দিতেছে এবং একজন কিন্তু তাদের এলিমিনেটেড হয়ে গেছে এবং এখন কিন্তু লিডার বোর্ডে সর্বোচ্চ ফার্স্ট এবং জয়ী প্লেয়ার হচ্ছে রেড হক্স টিমের প্লেয়াররা এবং তাদের ইগুলো কিন্তু এখনও চলে এসেছে এবং লাস্ট পজিশনে কিন্তু জেবি প্লেয়ারদের সাথে কিন্তু এনকেবি প্লেয়ারদের কিন্তু ফাইট হইতেছে এবং সামনে কিন্তু কোন প্লেয়াররা জয়ী হতে পারে এখানে কিন্তু এন এক্স বি প্লেয়ার কিন্তু দুইটা বেঁচে আছে এবং এন I N F প্লেয়াররা কিন্তু এখানে তিনটে আছে। দেখা যাক কোন প্লেয়ার এই ম্যাচের বুইয়া এবং অংশগ্রহণকারী। এখন যদি বাংলাদেশ রেডক্স টিম যদি বুইয়া নিতে পারে তাদের রেকর্ড হয়ে যাবে তিনটে বুইয়া, একই ম্যাচে তিনটা নকআউট স্টেজে তিনটা বুইয়া হয়ে যাবে ডে থ্রিতে। এবং দেখা যাক তারা কিন্তু এখান থেকে সামনে কিন্তু ভাগা ট্রাই করতেছে, এখন কিন্তু ভেগে চলে গেছে এবং তারা কিন্তু সবাই কিন্তু গাড়ির সাইডে কভার নিতেছে এবং সাইডে কিন্তু দুইটা এন এনএক্সবির প্লেয়াররা এবং সামনে কিন্তু তারা সবাই কিন্তু ওয়েট করতেছে জোন ছোট হওয়ার কারণে এবং তারা সবাই কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে আছে এবং সামনে কিন্তু একজনকে কিন্তু ডাউন দিয়ে দিয়েছে এবং সামনে রাশ করার চেষ্টা এবং ফাইনালি কিলটা উঠে পড়েছে, এগারোটা কিল হয়ে যায় এবং সামনে কিন্তু গাছের গোড়ায় কিন্তু একজন আছে, তাকে মারা ট্রাই করতেছে কিন্তু হচ্ছে না এবং সামনে কিন্তু আবার তারা রাশ নেওয়ার চেষ্টা করছে। আর এসকে ব্লেড, আর এসকে ব্লেড কতটা ভয়ঙ্কর তোমরা তো সবাই জানো। আজকে ব্লেড কিন্তু রাশ নিয়ে ফেলেছে এবং সামনে কিন্তু
মারা ট্রাই করতেছে কিন্তু হচ্ছে না এবং কুট্টুস কিন্তু সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং ফাইনালি কিন্তু সেটাকে মেরে দিয়েছে। এবং সামনে মাত্র আর দুইটা স্কোয়াড এবং সামনে এবং পেছনে আইএনএফ এবং red Hawks team. Red Hawks কি এই ম্যাচে বুইয়া নিতে পারবে? যদি বুইয়া নিতে পারে তাহলে তাদের বুইয়া হয়ে যাবে তিনটা। এবং ফাইনালি কিন্তু একজনকে কিন্তু ডাউন করে দিয়েছে এবং সামনে কিন্তু আরও একটা কিন্তু দুইটা এনিমি অনলি ছয়টা এনিমি আছে, আরও একটা কিন্তু ডাউন দিয়ে দিয়েছে। মোটে মাত্র আর আর তিনটা ভার্সেস চারটা এবং ফাইনাল কিন্তু রেড হক্স টিম আবার বই।
এবং আমরা কিন্তু লাস্ট পজিশনে কিন্তু চলে এসেছি এবং এখানে কিন্তু অন্য একটি টিমের সাথে ফাইট হচ্ছিলো এবং প্রথম করে কিন্তু রেড হক্স টিম কিন্তু চলে আসে এবং তাদের আগমন ঘটে এখানে এবং তারা তিন স্কোয়াডের সাথে ফাইট হচ্ছিলো এবং সামনে কিন্তু এস এইচদের সাথে কিন্তু এখানে ফাইট হচ্ছে ফ্যাং ফ্যাংদের সাথে কিন্তু আর মাত্র ফ্যাংয়ের একটা টিম আছে এবং ফাইনাল কিন্তু ফ্যাংয়ের টিম এং ওয়াইপ আউট এবং লাস্ট পজিশনে কিন্তু আমরা চলে এসেছি এবং এই পজিশনে কে বুইয়া নিতে পারে তাও আমরা দেখতেছি এনকের সাথে। এনকে কি পারবে এবার বুইয়াটা নিতে এবং সামনে রেড হক্স প্লাস এনকে, দেখা যাক কি হয়। এবং এখানে কিন্তু রেড হক্সরা প্রচুর পরিমাণে সবাই কাভার নিয়ে খেলা খেলতেছে এবং এটাই কিন্তু হচ্ছে সেই ছয় নম্বর ম্যাচ এবং এই ম্যাচ জিততে পারলেই কিংবা শেষ হলেই কিন্তু যে টিম কোয়ালিফাই হবে সেটাই হচ্ছে তার আগমন। এবং এখান থেকে কিন্তু এফ এফ ডাব্লিউ ওয়ার্ল্ডসের যে ডে থ্রি আছে, ডে থ্রির কিন্তু এখান থেকেই কিন্তু কোয়ালিফাই হয়ে যাবে এবং আবারও আরেক দিন কি হবে সেখানে কিন্তু আমরা চলে আসবো অলরেডি। এবং কিন্তু সুন্দরভাবে কিন্তু ডাউনলোড করে দিয়েছে এবং আর এস কেদের দুইটা টিম বেঁচে আছে এবং আর এস কে ফ্লিকারকে কিন্তু ডাউন দিয়েছে এবং নিজাত এবং ব্লেড কি কুট্টুস বেঁচে আছে এবং ওদের ফা এনকেদের কিন্তু দুইটা প্লেয়ার বেঁচে আছে এবং কুট্টুস এবং নিজাতের উপর প্রচুর পরিমাণে নির্যাতন করতেছিল এবং সামনে কি দেখা যাক এটা বয়ে নিতে পারে কি প্রচুর পরিমাণে বোমের হাওয়া এবং ফাইনালি কিন্তু এখানে কিন্তু ব্লেডকে নিজাতকে ডাউন করে দেয় এবং কুট্টুস বেঁচে থাকে এবং কুট্টুস হার মেনে যায় ফাইনালি।